সকালের খাবার দাবার কমপ্লিট করে চলে আসলাম আজকে কিন্তু দারুণ একটা হেয়ার ট্রিটমেন্ট নিয়ে। তো হেয়ার ট্রিটমেন্টের মধ্যে তোমরা দেখতেই পাবে যে কি কি আছে। আর চুলটা কয়েকদিন ধরেই দেখছি রাফ তো হয়েই গেছে, চুলের কোনো ট্রিটমেন্ট চলছে না, তা সেই কারণে। আর আরেকটা জিনিস যেটা, যে এই ঠান্ডায় কিন্তু মাথায় প্রচণ্ডই আমাদের খুশকি হয়, যেটা আমার সাধারণত বেশি করে হয়। দেখো এই যে খুশকির জন্য দেখো অনেক দেখো র্যাশ বেরিয়েছে, যে এই খুশকির জন্য মানে আমার যে আইব্রুতেও কিন্তু খুশকি খুশকি হয়ে যায়। সেটারই আজকে সলিউশন করতে এসেছি তোমাদের সামনে। তো আজকে করব খুবই ঘরোয়া কিছু পদ্ধতি, সচরাচর আমাদের সবার ঘরেই মোটামুটি এই জিনিসগুলো থাকে। তো চলো দেখে নেওয়া যাক যে সেগুলো কি। এই যে এটার মধ্যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা কোকোনাট অয়েল। তবে এটা কিন্তু শুধুই কোকোনাট অয়েল না, এর মধ্যে কি কি উপাদান আছে, ভেষজ উপাদান। এই তেলটা তৈরি করা পুরোটাই কিন্তু আমার দিদি আমাকে তৈরি করে দিয়েছে, সেই কারণেই আমি পুরোটা জানি না যে এর মধ্যে কি কি দিয়েছে, সেগুলো আমি জেনে তোমাদের অবশ্যই জানাবো। তো চলো দেখিয়ে দিই। আগে তেলটার কালারটা দেখো, দেখো লালচে টাইপের তো, দেখো এটা কিন্তু শুধুই কোকোনাট অয়েল না, লাল একটা তেল। নারকোল তেল তো অবশ্যই আছে, তবে তার মধ্যে আরও অনেক ভেষজ গুণ আছে। চলো এখন আমি যেসব জিনিসগুলো ইউজ করব আমার হেয়ার ড্যান্ড্রফের জন্য, তা সেগুলো তোমাদের দেখিয়ে দিই। আরেকটা জিনিস, তেলটা তো আমার নেওয়া হয়ে গেল। এই যে ভিটামিন ই ক্যাপসুল, যেটা আমার চুলের জন্য ভীষণ একটা উপকারী জিনিস। দেখতে পাচ্ছ, একটা ই ক্যাপসুলেই কিন্তু যথেষ্ট। এই যে এইদিকে অ্যালোভেরা নিয়ে নিয়েছি, অ্যালোভেরার সাইডে যে কাটাগুলো সেগুলো কিন্তু কাটা হয়ে গেছে, উপরে যে খোসাটা সেটাও কিন্তু আমার তুলে ফেলা হয়ে গেছে।
তো চলো তোমাদের এবার একটা জিনিস জানিয়ে দেওয়া যাক যে তেলটা আমি ইউজ করি সেই তেলটার মধ্যে কি কি ভেষজ উপাদান আছে। পেঁয়াজের রস, আদার রস, জবার কুড়ি বা জবার পাতা, নয়নতারা ফুল, তুলসী, অ্যালোভেরা, পেয়ারা পাতা, কারি পাতা, মেথি, নারকেল তেল, সর্ষের তেল, আমলকি, শিউলির পাতা, দুব্বা। এই প্রতিটা জিনিসকে কিন্তু এই তেলের সাথে অ্যাড করা হয়েছে। তবে উপাদানগুলো তো প্রতিটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তবে সেই জিনিসগুলোকে কিভাবে এবার ইউজ করব সেটাই জানানোর পালা। পেঁয়াজের রস ও আদার রসটাকে আলাদাভাবে মিক্সিতে পেস্ট করে তার রসটা বার করে নিয়ে বাদ বাকি যে কটা উপকরণ তোমাদের সামনে বলেছি সেই কটা উপকরণ কিন্তু আলাদা করে পেস্ট করে নিয়ে এবার গ্যাসে একটা ডেচকি বাটি বসিয়ে প্রতিটা উপকরণ দিয়ে তার মধ্যে কিন্তু কিছুটা পরিমাণ নারকোল তেল আর কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে মিশিয়ে ভালো করে ফুটিয়ে ছেঁকে নিলে কিন্তু তৈরি।
সবকটা উপাদান কিন্তু ভালো করে আমি মিশিয়ে ফেটিয়ে নিচ্ছি।
এইবার অ্যাপ্লাই করব চুলে। চলো চুলটা লাগিয়ে নিই।
আগাগোড়াই আমার স্কিন ট্রিটমেন্টের চাইতে হেয়ার ট্রিটমেন্ট করতে যেন ভীষণ ভালো লাগে। তবে যে তেলটা আমি ইউজ করছি, চেষ্টা করব এই প্রসেসটা একবার তোমাদের সামনে তুলে ধরার।
অ্যালোভেরার যে থকথকে ব্যাপারগুলো সেগুলো কিন্তু পড়ে যাবে ঝরে ঝরে, সেটা কোনো ব্যাপার না। আসল যে জেলটা সেটা স্ক্যাল্পের মধ্যে আমাদের লেগে গেলেই স্ক্যাল্পের মধ্যে কাজ করবে যথেষ্ট। শীতকালটা একটু না হেয়ার ট্রিটমেন্টটা দরকার। তালুটাতে লাগলে ভালোভাবে তাহলেই হবে। খুশকি মারাত্মক লেভেলের খুশকি হয়েছে। অনেক দিন ট্রিটমেন্ট করা হয় না কিচ্ছু। মাঝে একদিন করেছিলাম, তবে সেটা এমনি হচ্ছে লেবুর রস আর এমনি জাস্ট নারকোল তেল দিয়ে। দেখো ভালো করে কিন্তু পুরোটা চুলে আমি মাখিয়ে নিচ্ছি।
তো চলো পুরো চুলটাই কিন্তু আমি ভালো করে মেখে 40 থেকে 45 মিনিট রেখে তারপর কিন্তু শ্যাম্পু করে তোমাদের সামনে আসছি। অবশ্যই তোমরা জানিও যে চুলটা কতটা চেঞ্জ লাগছে।
চলে এসেছি তোমাদের সামনে একদম শ্যাম্পু করে। একদম চুলটা দেখো সুন্দর করে কিন্তু ক্লিন করেছি। ভালো করে ক্লিন করার পর, না হলে কিন্তু ওই যে লেবু দিলে না কি হয়, লেবুর যে ওই দানাগুলো সেগুলো কিন্তু সারা চুলে কিন্তু ভেসে ভেসে চুলটা দেখো, দেখতে পাচ্ছ চুলটা?
দেখো থাকে।
দেখো এখনও কিন্তু চুল একটু মানে ভেতরে ভেতরে অনেকটাই শোকায়নি। রাফ থেকে কিন্তু চুলটা কিন্তু কতটা সিল্কি হয়ে গেছে, অনেকটা সিল্কি হয়ে গেছে। তবে এখনও কিন্তু চুলটা আরেকটু শোকাবে। আমি তোমাদের বলেছিলাম যে চুলটা আমি কিন্তু অবশ্যই শ্যাম্পু করে এসে দেখাবো যে কতটা স্মুথ অ্যান্ড সিল্কি হয়ে গেছে। দেখো একদম চিকচিক চিকচিক করছে দেখো চুলটা। পারলে একবার বাড়িতে তোমরা ট্রাই করে দেখো, অবশ্যই কাজ হবে কিন্তু। তো এই হেয়ার ট্রিটমেন্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।